শুষ্ক মৌসুমে পানির জন্য হাহাকার, আর বর্ষা মৌসুমে পানিতেই তাদের হাবুডুবু খেতে হয়। এই পরন্ত বিকালবেলায় আমি যে রাস্তাটি দিয়ে হেঁটে যাচ্ছি, আসলে এই রাস্তাটা হেঁটে যেতে আমার মনটা আনন্দে ভরে উঠতেছে। তার পিছনে একটা কারণ হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি যে এই রাস্তার দুই পাশে যত দূর পর্যন্ত চোখ যায় তত দূর পর্যন্তই ফসলের জমিন, মানে সোনার ফসল ফলে আছে যে কথাটা আছে সেটার বাস্তব প্রমাণ আসলে এখানে দেখতে পাচ্ছি যে রাস্তার দুই পাশেই যতদূর চোখ যাচ্ছে শুধু ধান আর ধান। ধানগুলো হচ্ছে অর্ধ পাকা, ধরেন আর এক সপ্তাহ 15 দিন পরে কাটবে, কিন্তু এত সুন্দর ফসল হয়েছে যেটা আসলে এখানকার মানুষই বলতেছে যে আসলে কল্পনার বাহিরে যে এত সুন্দর ধান এবার হয়েছে এদিকে। আর বাতাসে ধানগুলো যখন নড়তেছে, হালকা একটু শব্দ হচ্ছে, ঝনঝন শব্দ হচ্ছে, মানে একদম আনন্দে মনটা ভরে উঠতেছে। এই যে এত সুন্দর ফসল হয়েছে, এত সুন্দর ধান হয়েছে, তাহলে তো আসলে এই অঞ্চলের মানুষের মনে কোনো দুঃখ থাকার কথা না, মনে কোনো কষ্ট থাকার কথা না। কিন্তু এই এলাকার মানুষের কাছে যদি কোনো কিছু জিজ্ঞেস করা হয়, তাদের আসলে কষ্টের কোনো শেষ নেই, মানে সীমাহীন কষ্ট দুর্ভোগে আছে। আর তারা যে কষ্টে আছে সেই কষ্টটা হচ্ছে মূলত পানির কষ্ট, খাবার পানির সমস্যা, বিশুদ্ধ খাবার পানির সমস্যা। যার কারণে দেখা যায় যে এই অঞ্চলের মানুষের সবসময় নিদারুণ কষ্টে জীবনযাপন করতে হয়। ধরেন কিছুদিন আগে বৃষ্টি ছিল, তখন পানি ট্যাঙ্কিতে বা হাউসে কিছু পানি জমিয়ে রাখছে, সেই পানিগুলো এখনও খাচ্ছে, বৃষ্টির সময় খেয়েছে, কিন্তু সামনে যখন আরও শুষ্কতা বাড়বে শীতকাল, তখন তার বৃষ্টি হবে না, তখন হচ্ছে যে পানির সংকটটা বেশি দেখা দেয়। আশেপাশে যে পুকুর আছে, খাল আছে, সেখানকার পানিও শুকিয়ে যায়, আর যদিও অল্প থাকে সেটা প্রচুর পরিমাণে লবণ হয়ে যায়। আর এখানে যে এই যে জমি যেগুলা এখন ফসল হচ্ছে, এই ধানগুলা কাটার পরে দীর্ঘ সময় এই জমিগুলা পতিত পড়ে থাকবে, কোনো ফসল উৎপাদন করতে পারবে না পানির জন্য। অর্থাৎ এরপরে যে আরেকটা সিজন আছে ধানের, সেটাও আর ধান চাষ করা সম্ভব হয় না এখানকার মানুষের। শুধু খাবার পানি না, পানি তো সব কাজেই লাগে, গবাদি পশু, নিজেদের পরিবারের কাজে, সব রকমের পানির সংকটই এখানে দেখা দিবে। তো যার কারণে দেখা যায় যে বিভিন্ন রকমের রোগবালাই দেখা দেয় এখানে, যেমন গবাদি পশুর বিভিন্ন নতুন নতুন রোগ আসে, আর লবণ পানিতে গোসল বা লবণ পানি ব্যবহার করার কারণে মানুষের শরীরেও বিভিন্ন রকমের রোগবালাই দেখা দেয়। আর যখন বর্ষাকাল হয়, বর্ষার সময় বর্ষার পানিতে, বৃষ্টির পানিতে এই অঞ্চলটাই পানির নিচে তলিয়ে যায়, কারণ এটা একটা বেড়িবাঁধের ভিতরের অঞ্চল। তো ভিতরে যে পানিগুলো জমা হয় সেই পানিগুলো সহজে বের হইতে পারে না, তো যার কারণে বৃষ্টির সময় দেখা যায় যে জলাবদ্ধতায় বসবাস করতে হয়, আর শুষ্ক মৌসুমে পানির সংকটে বসবাস করতে হয়। তো একটা কথা প্রচলিত আছে, পানি জীবন পানি মরণ। আসলে এই কথাটার বাস্তব প্রমাণ হচ্ছে এই অঞ্চলের লোকজনের জন্য। শুষ্ক মৌসুমে পানির জন্য হাহাকার, আর বর্ষা মৌসুমে পানিতেই তাদের হাবুডুবু খেতে হয়।